শোনো, একটা বুদ্ধি করছি,
কি বুদ্ধি করছো?
দুধের দুইটা গাভী কিনবো, পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি যদি দুধ হয় তাহলে আমাদের সংসার ভালোই চলবে।
ভালোই তো চলবো, তাহলে এত টাকা পাবা কই?
আরে তুমি চিন্তা করো না, টাকার চিন্তা তুমি করো কে? আমি বেঁচে আছি না, আমি বেঁচে থাকতে টাকার চিন্তা করো কে? এক হাজার টাকা এক বছরে জোগাইছি, আর লাগে এক লাখ হলো নিরানব্বই হাজার টাকা, এটা দশ বছরে জোগাই ফেলা দেবো, অত চিন্তা করা লাগবে না আমার, বুঝো নাই? আমি থাকতে তোমার চিন্তা কিসের? আর শোনো, তুমি যাই ওই জায়গায় ওই যে ওইখানে বসো, হ্যাঁ দোলনায় বসো, আর আমি হলো এক না সিগারেট খাইছি।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা, কি ব্যাপার এত বোতল গুছাইছো কে?
তুমি না গাভি কিনবা, তাই দুধ দিমু আমার মায়ের বাড়ি।
হ্যাঁ গাভি তো কিনবো।
এটা দিমু আমার মায়ের দুধ দিমু, এটা এটা দিমু আমার বড় বোনের, আর এটা দিমু মেজো বোনের, আর এটা দিমু ছোট বোনের বোনের দিমু, আর ওইটা হচ্ছে ছোট বোনের নন্দের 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 মাইয়াটা অসুস্থ, গরিব মানুষ কিছু কিনা খাওয়াইতে পারে না, ওরে দিমু এটা।
কয় কি শালির ঘরে শালি আমার ব্যবসার বারোটা বাজাইছে। শালি এই শালি, ওই তুই আমার হলো ব্যবসার বারোটা বাজাইছিস? হ্যাঁ তুই আমার ব্যবসার লাল বাতি জ্বলাইছিস, তোর এত বড় সাহস কে দিল? হ্যাঁ দুধ দিব, দুধ দুধ, হ্যাঁ দুধ দিব, হ্যাঁ তুই আমার ব্যবসার বারোটা বাজাইছস। আমি চিন্তা ভাবনা করতেছি দুধ দুধ দেয়া দুধ বেচে আমি সংসার করব ভালো মতো, আবার গরু ছাগল বেশি বেশি করব, খামার দিব, আর এই হলো বড় বড় বিল্ডিং দিব, আর ওই হলো দুধ হলো দেয়া দিতেছে, হ্যাঁ মানুষের দেয়া দিতেছে সব দুধ। এত বড় সাহস! কাক দেবো দুধ? হ্যাঁ কাক দেবো কে রে? হুম দুধ দিব? হ্যাঁ দুধের দুধের গোষ্ঠী কিলাই তো দুধ, তুই দুধ দিব।
ছোট ভাই কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছে। আপনার কি খবর
আল্লাহ পাক ভালোই রাখছে, ভালোই আছি। তা আজকে ঘোরার জন্য আসছি, ভালোই লাগতেছে।
ভাই? অফিস কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো তোমার খবর কি?
আমার আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার এই যে বউ বাচ্চা অসুস্থ তো, তাই আমি আজকে ছুটি কাটাইতেছি।
ও না আল্লাহ পাক সুস্থ করে দেবো, আল্লাহর কাছে দোয়া করো ইনশাল্লাহ।
ভাই, বড় ভাই, অনেক জ্ঞানম গিয়ে দেন তো, বউ তো আস্তে আস্তে করতেছে, লাথি মারতেছে, বউর মারতেছে, ঝগড়া লাগছে নাকি দেন তো।
হ্যাঁ জ্ঞান দাম। আর তাই তো তাই তো আর তো যা দেখান লাগে। আর ছোট ভাই চলো তো দিই।
চলেন চলেন ভাই, দেখছেন মাইরা হয়ে গেছে।
হুম।
কি রে ভাই পার্কে এসে মারামারি করতেছেন, কি ব্যাপারটা কি?
ভাই কি সমস্যা কি ভাই?
আরে ভাই আর কোয়েন না, আমার ব্যবসার লাল বাতি জ্বালাই দিছে।
হ্যাঁ ব্যবসা লাল বাতি জ্বালাইলো, কেমনি জ্বালাইলো
আর কোয়েন না, গরু আমার গরুর গরুর হলো দুধ সব হলো মানুষের বাড়িতে দিয়ে দিছে, নানির বাড়িতে দিছে, খালার বাড়িতে দিছে, মামির বাড়িতে দিছে, খালার খালার খালা তার বাড়িতে দিছে, গোষ্ঠী ধরে সব সব দুধ দিয়ে দিছে। হুম।
ভাই একটা দুধ দিয়েছে, তাতে কি হয়েছে ভাই?
আরে ভাই এক না দুধ, আমি চিন্তা ভাবনা করছি দুধ দিয়ে আমি বিল্ডিং দিব, হ্যাঁ সংসার ভালো মতো চালাবো, হ্যাঁ তাছাড়া আমি সব দুধ দিয়ে দিছে।
ছোট ভাই? আচ্ছা ছোট ভাই তুমি দাঁড়াও, আমি দেখতেছি। আচ্ছা দুধ দিছে, মায়ের বাড়ি দিছে না বোনের বাড়ি দিছে, আচ্ছা সমস্যাটা হয়েছে কি?
হ্যাঁ আরে ভাই আর কইন না, আমি বুদ্ধি করছি আমি দুইটা গরু কিনবো।
হ্যাঁ হ্যাঁ কিনলা,
হুম। গরু গরু দুইটা দুধ দিব।
হুম দিল,
তো টাকা পয়সার ব্যাপার বলতেছে হলো আপনার কাছে টাকা আছে? আমি কইছি আমার কাছে এক হাজার টাকা আছে, আমি এক বছরে এক হাজার টাকা জোগাইছি, হ্যাঁ আর লাগে এক লাখ নিরানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ জোগাইছ,
হুম।
হ্যাঁ লাগলো,
তাহলে নিরানব্বই হাজার যদি লাগে তাহলে আর দশ বছরের ভিতরে আমি মনে করো এক লাখ নিরানব্বই হাজার টাকা জোগাই ফেলা দিব।
হুম
তখন দূরে গাভী কিনলে তখন ওই দুধগুলো আমি হলো দিয়ে কিছু না কিছু করবো সংসার মংসার। হ্যাঁ এই চিন্তা ভাবনা করছি। তাছাড়া শালি আগেই মনে করো দুধ দিয়ে শেষ করে দিছে।
কি করা যায় ছোট ভাই?
এই ব্যাপার
হুম। শালি হয়।
মারেন
আরে ভাই আমার মারতেছেন কি আপনি?
ভাই, দেখ
হ্যাঁ
মারবো না মানে?
দেখ ভাই দেখ, মারে না
মারবো না মানে? হ্যাঁ আমি এত কষ্ট করে লাউ গাছ বুনছি, সব লাউ গাছ গরুতে খায় ফেলাইছে, তাই তো বলছি আমার লাউ গাছ খায় কিসে?
কিসের লাউ গাছ খাচ্ছে আপনার? আপনি এভাবে মারতেছেন?
কিসের লাউ গাছ? কিসের লাউ গাছ খাইছে মানে?
হ্যাঁ
আমি কইছি এই লাউ বেচে আমি ঘর দিমু, বিল্ডিং করমু, সব লাউ গাছ তোমার গরুতে খায় ফেলাইছে। হ্যাঁ
আমার গরু লাউ গাছ খাইছে এটা তোমার আপনার কে বলছে? হ্যাঁ আমি তো
তো তোমার গরুতে তো খাইছে, তুমি গরু কিনছো, তুমি এনে এনে বউ মারতেছো, তাহলে তোমার গরু তো দেওয়ার কথা, তাহলে
আমার গরু যাওয়ার কথা, আমার গরু যাওয়ার কথা।
তে কার গরু দেওয়ার কথা?
আরে ভাই আমি তো বুঝলাম না, আমি তো গরুই কিনিনি, কিসের লাউ গাছ খেলো আপনার?
কি গরু কিনে নাই,
ভাই।
চিন্তা ভাবনা করছি কিনবো,
চিন্তা ভাবনা করছে আমি গরু কিনবো, গরু কিনিনি, আর আপনি কইছেন লাউ গাছ খায় নিছে গরুয়ে।
ভাই দেখছেন
আমি চিন্তা ভাবনা করছি লাউ গাছ লাগামু, তুমি চিন্তা ভাবনা যেমন করছো যে গরু কিনবো, দুধ দোয়ামু, বেচমু, আমি তেমন চিন্তা ভাবনা করছি যে খেতে আমি লাউ গাছ লাগামু। তে গরু কিনো নাই, বউ মারতেছো, কইছো চিন্তা ভাবনা করছো কিনমু, তাই ওই কথা বউ মারে।
ঠিকই বলেছেন ভাই, আসলে আমি তো বুঝতে পারি নাই।
হ্যাঁ ঠিক আছে, যাও বউ নিয়ে যাও, মারামারি করবা না, যাও,
আচ্ছা ভাই, মারছি।
আর ঝগড়াঝাটি করো না।
বড় ভাই কথাটা নাকি?
হ্যাঁ কথাটা হইল যেমন কুকুর তেমন মুগুর।